নামের খেলা এবার
গৌরাজ খেলে হরি হরি নামের খেলা।
সুরধ্বনি গঙ্গার তীরে গৌরেবার খেলে হরি নামে খেলা।
সুরধ্বনি
সুর
গঙ্গা কুলে গৌর খেলে খেলে হরি হরি নামের খেলা।
গঙ্গা ও তার ভক্তবৃন্দ সঙ্গে সঙ্গে লয়ে গৌরেবার খেলে হরি নামে খেলা।
ওরে সুরধ্বনি
ভক্তবৃন্দ
ওরে ভক্তবৃন্দ, ওরে সঙ্গে লয়ে গৌরাজ খেলে হরি হরি নামের খেলা।
যে খেলায় দূর হয়ে যায় এ জীবের ত্রিতাপ জ্বালা, খেলে হরি নামের খেলা।
যে খেলায় দূর
দূর হয়ে
দূর হয়ে যায় জীবের ত্রিতাপ জ্বালা, খেলে গৌর খেলে হরি হরি নামের খেলা।
যেই নামে শিব হয়েছে পাগলা ভোলা, গৌর খেলে হরি।
নামের খেলা। হরি শিব হয়েছে পাগলা ভোলা,
গৌর খেলে হরি নামের খেলা,
এখানে শিব হয়েছে পাগলা ভোলা,
গৌর খেলে হরি নামের খেলা,
এখানে শিব হয়েছে পাগলা ভোলা,
খেলে হরি নামের খেলা, গৌর খেলে হরি।
আরে খেলে হরি হরি নামের খেলা।
হরিনাম, ব্রহ্মা শিব সবাই পাগল হয়েছে মধুর কৃষ্ণ নামে। হরিনামের মহিমাটা ব্রহ্মা চতুর্মুখ, ব্রহ্মা নামের মহিমা বলতে পারল না, চার মুখে নাম করে। শিব পাঁচ মুখে নাম করেও এই নামের মহিমা বলতে পারল না। এই নাম কত মধুর, হরিনামের মহিমা। যে মহাপ্রভু যে গঙ্গার তীরে হরিনামের খেলা খেললেন, কেন খেললেন? এই হরিনাম দিয়ে তিনি কি করেছেন? ত্রিতাপ দগ্ধ কলিজীবকে তিনি উদ্ধারের পথ জানিয়ে দিয়েছেন। হ্যাঁ, কৃষ্ণ নাম করলে তোমার সব জ্বালা জুড়িয়ে যাবে। প্রভু জগৎবন্ধু বললেন, ওরে তোরা হরিনাম কর, হরিনাম জপ, মানস আত্মিক তপ, সব জ্বালা জুড়াইবে। যত জ্বালা আছে হরিনাম করলে সব জ্বালা জুড়িয়ে যায়। কৃষ্ণ।
তাই তো জানালেন খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, সেই বনমালী বনের মালি বনমালী কলিজীবের মনের বনের মালি, সে মালি হয়ে সেই বীজ করে আরোপণ। গৌর আমার মালি সেজে হরিনামের বীজ বপন করেছে। আর বললেন, জগৎজি তুমি এই বীজকে যদি অঙ্কুরিত করতে চাও, বীজকে মাটি দিয়ে ঢেকে দাও আর জল ঢালো। মাটি দিয়ে ঢাকো আর প্রত্যেক দিন জল ঢালো, বীজে মাটি দাও, সে মাটি ভক্তের চরণ ধুলি, চরণ ধুলি। ভক্তের চরণ ধুলি, পলি মাটি আর জল যার যার নয়নের জল। প্রত্যেক দিন ঢালো, নিত্য ভজন, কৃষ্ণ বলে কাঁদো, নয়ন মোহমায়ায় কেঁদো না, মোহমায়ের কান্নায় আরো জ্বালা বেড়ে যায়। কাঁদতে যাও কৃষ্ণ বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো, প্রত্যেক দিন কাঁদো, ঘরের কোণে বসে কাঁদো। এই কান্নাটুকুই ভগবান সব সইতে পারে, ভক্তের নয়নের জল সে আর সহ্য করতে পারে না।
হরি বল, হরি বল।
ভক্তের নয়নের জল সে আর সহ্য করতে পারে না, ছুটে আসে, সে ভক্তের কাছে সে ছুটে আসে। যদি কেউ একবার ডাকার মতো তাকে ডাকতে পারে, একবার যদি সরল প্রাণে সে নাম কেউ নেয়, শিশুর মতো মন নিয়ে একবার যদি কেউ কৃষ্ণ বলে কাঁদে, ওই নামই, নামের মধ্যে নামই মূর্ত হয়ে এসে তার কাছে ধরা দেয়।
হরি হরি হরি
তাই তো মাটি দাও ভক্তের চরণ ধুলি আর নয়নের জল, এই দেহেই প্রেমের বীজ অঙ্কুরিত হবে। হ্যাঁ, সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন।
অনর্থ নিবর্ত
অনর্থ নিবৃত্তি হলে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হতে শ্রবণত্বে রুচি উপজয়,
রুচি
উপজয়। রুচি হতে হয় জীবের আসক্তি প্রচুর,
প্রচুর
আসক্তি হইতে জন্মে কৃষ্ণে বৃত্তাঙ্কুর।
কৃষ্ণ বৃদ্ধা ও
সেই ভাব গাঢ় হয়ে ধরে প্রেম নাম।
প্রেম প্রেম
সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ।
সর্বানন্দ।
তাহলে প্রেমের অঙ্কুর উদ্গম কোথার থেকে? সাধু সঙ্গ। সাধু সঙ্গ করো। তোমার ভক্তি, তোমার প্রেম, এটাই তো শ্রেষ্ঠ। ভগবানের কৃপা পেতে হলে কোটি কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না। তার প্রেম ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ, তার কাছেই তিনি ধরা পড়েন। ভক্তের ভালোবাসার কাছে তিনি বাধা পড়েন। তো সেই ভালোবাসা, সেই ভক্তি যদি লাভ করতে হয়, প্রথম কর্তব্য সাধু সঙ্গ। এই যে সাধু সঙ্গ, এটাই শ্রেষ্ঠ। সাধুর সঙ্গ করো, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, এমনকি কৃষ্ণ প্রাপ্তি হয়। বাহ, তাই তো তিনি বনমালী। হ্যালো, আরেকটু বাড়িয়ে দে ভাই, আর মেইন ভোকালটা ঠিক রাখ। এখন বনমালী খেলছে হরিনামের খেলা, ভক্তদের নিয়ে, তার সহচরদের নিয়ে খেলা খেলতে খেলতে নামে প্রেমে বিভোর হলে। আবার এর সঙ্গে আবার পুলিন ভোজন, পুলিন বিহার করে লয়ে ভকত মণ্ডলী। খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, পুলিন বিহার করি লয়ে ভকত মণ্ডলী। আনন্দে আনন্দে, হ্যালো, এই আনন্দে বিভোর, খেলতে খেলতে, হ্যাঁ, মনিটরটা বাড়িয়ে দেন দাদা। এখন খেলতে খেলতে ভুলে গেছে ঘরে যাবার কথা, ঘরে যাবার কথাই ভুলে গেছে। এটাই হয়, নামে প্রেমে যখন মাতোয়ারা থাকে ভক্তরা, অন্য কিছু মনে থাকে না, থাকবার কথাও নয়। এই যে আপনারা এখন লীলা রসে বিভোর, অন্য কোনো কথা আর মনেই নেই, মনটা ডুবিয়ে দিয়েছেন এই নবদ্বীপে গৌরের চরণতলে। আমার গৌরও তাই, যখন তিনি হরিনাম করেন, নামে প্রেমে বিভোর হন, আর কোনো কিছু তার মনে থাকে না, ভাবে বিভোর হয়ে যান। আজকেও তাই হলো, হরিনামের খেলা খেলতে খেলতে ভুলে গেছে ঘরের কথা। ঘরে কি আছে? একমাত্র মা শচীদেবী। মা শচী, আরে শচী মাতা, শচী দেবী এক এক করে সব সন্তান মাকে ফাঁকি দিয়ে চলে গেছে, মাকে ফাঁকি দিয়ে চলে গেছে। এখন একমাত্র অন্ধের যষ্টি হলো তার নিমাই।
মা কি অসুস্থ?
নিমাইয়ের বড় বিশ্বরূপ যৌবনে মাকে ফাঁকি দিয়ে চলে গেল।
অনেকেরই আছে।
শচী মায়ের কত ব্যথা, এক এক করে সবাই ফাঁকি দিল, একমাত্র অন্ধের যষ্টি হলো ওই যে নিমাই। ওই নিমাই এখনো ঘরে এলো না। মা তো, মায়ের প্রাণ আর তো স্থির থাকতে পারে না। সন্তান যখন ঘরে ফিরে না আসে, তো একমাত্র সন্তান, মায়ের প্রাণ তো স্থির থাকতে পারে না। তাই শচীমা ঘরে বসেই।